মাদকসহ বিভিন্ন অপরাধ নির্মূলে মোহাম্মদপুর জেনেভা ক্যাম্প এলাকায় পুলিশের চেকপোস্ট বাড়ানো হয়েছে। একই সাথে ক্যাম্পে অবৈধভাবে বসবাসকারীদের সরিয়ে দেওয়ার উদ্যোগ নেওয়া হবে। রবিবার সকালে জেনেভা ক্যাম্পে সিটি কর্পোরেশন কর্তৃপক্ষ এবং পুলিশের পরিদর্শন শেষে এমনটা জানানো হয়। সিটি কর্পোরেশনের আঞ্চলিক নির্বাহী কর্মকর্তা সাদিকুর রহমান ফুটপাত দখল করে বসানো অবৈধ দোকানপাট দ্রুত সময়ের মধ্যে সরিয়ে নেয়ার নির্দেশ দেন। তেজগাঁও জোনের অতিরিক্ত পুলিশ কমিশনার জুয়েল রানা জানিয়েছেন, বহিরাগতদের কারণে মাদকের আখড়ায় পরিণত হয়েছে জেনেভা ক্যাম্প। ক্যাম্পে অবৈধ পঁচিশ হাজার ভাড়াটিয়া বিভিন্ন সময় অপরাধের সঙ্গে জড়িয়ে পড়ছেন বলেও জানান তিনি।
বসবাসের সম্পূর্ণ শতভাগ অনুপযোগী বর্তমানে জেনেভা ক্যাম্প। এদের অধিকাংশই হচ্ছে অপরাধের সাথে যুক্ত। বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে মাদক আনা নেওয়ার সাথে এই যে যারা বহিরাগত ভাড়াটিয়ে তারা যুক্ত। যে এখানে যারা বহিরাগত আছে, যাদের এখানে থাকার আইনগত সুযোগ নাই, তাদের এখান থেকে আমরা উচ্ছেদ করব ধীরে ধীরে।
পনেরো একর জায়গার মধ্যে যদি এক লক্ষ লোক বাস করে, তাহলে তাদেরকে জায়গা মানে যা হয় আর কি সেটাই হচ্ছে। এবার আমরা সিদ্ধান্ত নিয়েছি এখানে একটা টেকনিক্যাল কমিটি করে এটা দেখা যায় কিনা যে আসলে এই বিল্ডিংয়ের কি অবস্থা বা এখানে বসবাসের কত টাকা উপযোগী।